চাই যে এই সরকারকে খুব বেশি চাপাচাপি করলে এরা কিন্তু মাঝপথে পালিয়ে যাবে। সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনটা যেন খুব দেরি না করা, তাহলে আবার একটা অসন্তোষ সৃষ্টি হবে। তো আমার কথা হচ্ছে যে এখানে যে সমস্ত দাবি করেছেন, এগুলো অনেকটাই কিন্তু সংবিধানের কাছে যেতে হবে। আপনি ওখানে বলা হয়েছে প্রত্যক্ষ ভোটের নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে। তাহলে আপনি সংবিধানে যদি এটা থাকে, আপনি যে এখন পিআর সিস্টেমে যাচ্ছেন, সেটা তো আপনাকে ওখানে আনতে হবে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে। আমরা কথা বলবো, আমাদের এজেন্ডা থাকবে, আপনি নির্বাচন ইশতেহারে দেন, আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে তো সেটা করতে পারি ভবিষ্যতে। সুতরাং আমি বলতে চাই যে এই সরকারকে খুব বেশি চাপাচাপি করলে এরা কিন্তু মাঝপথে পালিয়ে যাবে। আপনারা জানেন না ওয়ান ইলেভেনের সময়, ওয়ান ইলেভেনের সময় কি হয়েছিল? হ্যাঁ, কয়েকজন মিলে তো পদত্যাগই করে দিল, সুলতানা কামাল, হ্যাঁ, চারজন পদত্যাগ করে পালিয়ে গেল। এটা আমরা আর চাই না। এবার যে বিপ্লব হয়েছে, রাষ্ট্র বিপ্লব হয়েছে, এটার সফলতা মানুষের ঘরে পৌঁছাতে হবে। পৌঁছালে পরে জাতিকে ঐক্যবদ্ধ করে, আমাদের বিভিন্ন মত থাকবে, দল থাকবে, ছাত্র তরুণদেরও তাদের বক্তব্য থাকবে, কিন্তু তার মানে এই না আমরা ঝগড়াঝাটি করে সব কিছু নস্যাৎ করে দেব।